রাত্রে ঘরের আবর্জনা ঝাড়ু দিয়ে বাইরে নিক্ষেপ করা যায় না এই মন্তব্য সেরে রাত্রে গাছের ফল পড়া যায় না এই ধারণা সেরে রাত্রে মানুষকে বাকি দোকানের জিনিস বাকি বিক্রয় করা যায় না দেওয়া যায় না এই ধারণা সেরে রাত্রে মানুষকে জিনিস কর্য দেওয়া যায় না এই ধারণা সেরে সকালে সকালে দোকানের জিনিস বাকি বিক্রয় করা যায় না এই ধারণা করা সেরে অপবিত্র অবস্থায় ঘর ঝাড়ু দেওয়া যায়নে আপনার স্ত্রী আপনার বৌমা অপবিত্র অবস্থায় ফেরত দোষণ না করে ভাত রান্না করতে পারে না ঘর ঝাড়ু দিতে পারে না এগুলি ধারণা করা সেরে। বাড়িতে যে নেতানে তিনি ছবি ঝুলে রেখেছেন এরকম ছবিকে সম্মান করা শেরেক মাতার যে ছবি আপনি বাড়িতে ঝুলে রেখেছেন এরকম ছবিকে সম্মান করা শেরে ছবি ভর্তিকে মনায়ন করা শেরে দিবস জন্ম সেরে মৃত্যু দিবস পালন করা সেরে কবরে ফুল চড়ানো সেরে মহারল্লা বলেন জাল হাত এসেছে সত্য হাতাল বা চলে গেছে মিথ্যে মিথ্যা নিশ্চয় মিথ্যে কানা জাহুকা চিরদিন মিথ্যে